আমরা যখন আগে গতবার আসছিলাম তো এখানে ট্যুরিস্টদেরকে নিয়ে আসছিলাম, এখানে দাঁড়ায় আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এই একই জায়গার মধ্যে আবার আমাদের এই ট্যুরিস্টদেরকে নিয়ে আসছি একটা ভিউ দেখানোর জন্য। যেখানে
आज हम लोग जा रहे हैं छंगू लेक।
এ আমার পেমা ভাই, इधर का लोकल गाइड और मैं बांग्लादेश का गाइड।
हम लोग फिर हम लोग जा रहे हैं छंगू लेक।
Changu lake जाएगा। এই জলদি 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 ফটো তুলো।
कल हम लोग ने ऊपर नॉर्थ Sikkim का टूर खत्म किया और आज हम लोग जा रहे हैं छंगू लेक।
ছাঙ্গু লেক নিচে নিচে দেখেন, এই যে নিচে নিচে দেখেন, দেখেন গাড়িগুলি অনেক সুন্দর, দারুণ একটা ভিউ।
ओके ओके।
সবাই দাঁড়াও, কেমন লাগতেছে ভিউটা?
না আসলে তো দেখার মতন, মানে অসাধারণ একটা ভিউ, মনে হচ্ছে যে একটা থাইল্যান্ডের একটা স্পট, থাইল্যান্ড।
দেখছো
আমি সুইজারল্যান্ড, সরি সুইজারল্যান্ড একটা
সুইজারল্যান্ড আছি।
সুইজারল্যান্ডে প্রবাল
স্পট। হ্যাঁ,
এখানে যে দৃশ্য না, এটা অত্যন্ত সুন্দর, অভূতপূর্ব দৃশ্য।
দারুণ লাগতেছে কিন্তু।
এই পরিবেশটা উপভোগ করানোর জন্য আমি কাউসার ভাইকে আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভ্রমণ করার জন্য। এই সুযোগটা আমরা পাইছি প্রবালকে নিয়ে ঘোরার।
এটা হলো আসলে ভারতের Sikkim রাজ্য, এটাকে ধরা হয় মিনি সুইজারল্যান্ড। এটা অনেক সুন্দর জায়গা, পরিবার নিয়ে এখানে ঘুরতে পারেন।
অনেক। ওই দেখো কি স্টাইল মারতেছে। তো আমি মানে একটা কথা বলে রাখি যে আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা, জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবসময় এখানে আসিয়া ছবি তুলি, সবাইকে নিয়ে এসে, এর আগের বারও নিয়ে ছবি তুলতে এসে।
এ ফাউজান দা, কই আছো তুমি?
হ্যাঁ দারুণ না রোহান?
কোথায় তুলতাম?
রোহানের ভিডিও তো এই নেই, এই তো রোহান।
আপনার সাথে নতুন একজন আসছে, ওনার একটা ইয়ে নেন।
হ্যাঁ এই যে আমাদের নতুন একজন দাদা, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো জায়গা।
খুব ভালো জায়গা, আমাদের সাথে ভ্রমণ করতেছে। আচ্ছা
এক দুটা ছবি আবার তুলে দাও।
ওকে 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 ওকে।
ওকে ওকে চলো।
उधर से गाड़ी आ रही है, देखो गाड़ी आ रही है। पहले उधर नीचे देख के चलना पड़ेगा, क्रॉस करो।
হাই, আমরা এখন সাঙ্গু লেকের দিকে যাচ্ছি। আজকে আমাদের সাঙ্গু আছে, মানুষ আমাদের বেশি আজকে ট্রিপে, যার ফলে আজকে গাড়ি এলো আমাদের হলো বোলেরো।
উত্তরপ্রদেশ থেকে আসছে দুজন।
আর উত্তরপ্রদেশ থেকে আসছে দুজন। প্রবাল হলো ভ্রমণে ছিল, আমাদের সাথে জয়েন করছে। তো আমরা এখন এই বান্দারে নিয়ে যেতেছি, আর আমাদের সাথে গাইড আছে পেমা ভাই। পেমা ভাই আমাদের গাইড আছে।
हेलो गुड मॉर्निंग, फिर हम लोग आज मिल गया और फिर हम लोग जा रहे हैं आज छंगू लेक।
তো চলেন সামনে সাঙ্গু লেকের যে ভিউ আছে সেটা আজকে আমরা উপভোগ করব। সাঙ্গু লেক কালকে আমরা লাসুঙে বরফ নিয়ে খেলছি, আর এখন যাচ্ছি আমরা সাঙ্গুতে। আমাদের না পুরো পুরো গাড়ি কিন্তু লোড সম্পূর্ণ,
अहिले त कन्टिन्यू छ नि, पल्टी मात्रै
17,500 ফুট উপরে নাকি
না 14,500।
मार्दैछ नि।
14,500 ফুট উপরে।
काम थिएन, त्यो घर आएको थिएँ कि।
<laughs>
कस्तो हुन्छ यो? राम्रो हुन्छ र?
दामी हुन्छ नि क्वालिटी।
सब यिनीहरू साथी साथी हो, गाइड पनि साथी नै हो।
साथी रहेछ हौ। यिनीहरू त्यसो रोक्नु लाउँदैन नि, यिनीहरू त्यो अरू जस्तो छैन नि, रोक्दै कि रोक्दै भन्दैन नि,
ठिकै छ है।
सन्तोकी छ हौ। अब मैले जहाँ जहाँ भन्छ त्यहाँ त्यहाँ उयो गर्छ, टक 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 गर्छ।
रोकेर हिँड्नेसँग परियो भने चाहिँ तिन जग्गा रोक्दाखेरि एक एक घन्टाले पनि त फुलुत्तै बनाइन्छ। त्यस्तो नर्थ Sikkim तिर जाँदा त्यसो पो गर्छ कति जग्गा त।
मलाई त अन्त मैले चाहिँ यिनीहरूलाई दोकानहरू अहिलेसम्म मैले रोकेको मात्रै बस्छु कि सब दामी लागेछ यिनीहरूलाई।